স্ত্রী পরকীয়া করলে তার সাথে সংসার করা জায়েজ হবে কিনা? প্রিয় ভাই আমার, যে ভাইটি প্রশ্নটি করেছেন, স্ত্রী যদি পরকীয়া করে তার সাথে সংসার করা জায়েজ হবে কিনা, এর আগে আমি বলতে চাই, আজকাল সমাজে যে পরকীয়া নামক ভাইরাসটি সমাজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে, অনেক মা বোনেরা আমাদের কাছে কল করে আক্ষেপ করে কান্নাকাটি করে যে সংসারটা টিকিয়ে রাখতে চায়, কিন্তু স্বামীর সাথে পেরে ওঠে না। অর্থাৎ স্বামী অন্য নারীতে আসক্ত, শুধু অন্য নারীতে আসক্ত নয়, বহু নারীতে আসক্ত। এরকম অনেক স্বামী সমাজের মধ্যে আছে, হয়তো আপনাদের সমাজে নাই, কিন্তু আমাদের কাছে এরকম অনেক কল আছে। অনেক মা বোনেরা আমাদের কাছে কল করে কান্নাকাটি করে, এরকম অনেক কেস আমি হ্যান্ডেল করেছি, যার কারণে অভিজ্ঞতা থেকে বলছি। আবার অনেক প্রবাসী ভাইয়েরা আক্ষেপ করে যে স্ত্রী পরকীয়া আসক্ত, সে প্রবাসী অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে রক্তকে পানি করে পরিশ্রম করে দেশের মধ্যে টাকা পাঠায়, কিন্তু স্ত্রী পরকীয়া আসক্ত, অর্থাৎ সংসার টিকিয়ে রাখাও মুশকিল হয়ে যাচ্ছে, কিন্তু সন্তানদের দিকে তাকিয়ে পরিবারটা টিকিয়ে রাখতে হচ্ছে। কিন্তু প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা, মনে রাখতে হবে, যারা পরকীয়া নামক এই ভাইরাসটার মধ্যে আছে, অর্থাৎ স্বামী স্ত্রীকে বুঝ দিচ্ছে যে আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমার দিনই চলে না, তোমার কারণে আমার সংসারটা অর্থাৎ জান্নাতি জান্নাতের স্বর্গরাজ্যে পরিণত হয়ে গেছে। কিন্তু পরবর্তীতে দেখা যায় অন্য নারীতে, অর্থাৎ মেসেঞ্জারে, ফেসবুকে অন্য নারীর সাথে ইটিস পিটিস করছে, অন্য নারীর সাথে রাত বিরাত সময় কাটিয়ে তারপর বাসায় আসছে। আবার দেখা যায় স্বামীর সাথে বোন কথা বলছে, অর্থাৎ স্ত্রী কথা বলে বলছে তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমার চলবে না। কিন্তু দেখা যায় স্বামী বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে আর সেই স্ত্রী অন্য পুরুষের সাথে শপিং করে বেড়াচ্ছে, ঘুরাফেরা করছে। এগুলো সমাজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে, এরকম আহামরি কোনো বিষয় নয়। কিন্তু প্রিয় ভাই আমার, যারা এরকম পরকীয়া আসক্ত, যারা পরকীয়া করবে, দুনিয়াতে তাদেরকে তিনটি শাস্তি দেওয়া হবে এবং আখেরাতে তিনটি শাস্তি দেওয়া হবে। বাইহাকি শরীফের বর্ণনায় হাদিসটি এসেছে, প্রথম যে শাস্তি তাদেরকে দেওয়া হবে, অর্থাৎ তাদের আয়ু অর্থাৎ হায়াত তাদের কমিয়ে দেওয়া হবে। দুই নাম্বার হচ্ছে তাদের তাদের রিজিক তাদের কমিয়ে দেওয়া হবে, চারদিক থেকে তাদের দারিদ্রতা তাদেরকে ছেয়ে ছেয়ে যাবে। তিন নাম্বার, তাদের চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে। তারপর আখেরাতে যে শাস্তি তাদেরকে দেয়া হবে, অর্থাৎ আল্লাহ তাদের প্রতি অসন্তুষ্ট থাকবে, হিসাব ও জাহান্নামের শাস্তি তাদেরকে ভোগ করতে হবে। এবং তিনটি শাস্তির মধ্যে মধ্যে অর্থাৎ আখেরা আখেরাতের মধ্যে তাদের হিসাব কঠিন হবে এবং জাহান্নামের কঠিন শাস্তি তাদেরকে ভোগ করতে হবে। এই তিনটি শাস্তি আখেরাতে তাদেরকে দিতে হবে। এখন কথা হচ্ছে, যারা ভুল বুঝতে পারবে, স্বামী বা স্ত্রী যদি পরকীয়া করে, তারা তাদের ভুল যদি বুঝতে পারে, তাদের সাথে সংসার করা জায়েজ হবে কিনা? আপনার যদি মনে হয় যে আপনার স্ত্রী পরকীয়া করে, এখানে যেহেতু কথা হচ্ছে যে স্ত্রী পরকীয়া করলে সংসার করা জায়েজ হবে কিনা, আপনার স্ত্রী যদি পরকীয়া করার পরে আপনার কাছে যদি মনে হয় আপনার স্ত্রীটা তাওবায়ে নাসুহা করেছে, অর্থাৎ পুরোপুরি পরিপূর্ণভাবে সে ফিরে এসেছে, আর সে পরকীয়ায় লিপ্ত হবে না, এরকমটা যদি আপনার মনে হয়, তাহলে আপনার উচিত হচ্ছে আপনি তাকে ক্ষমা করে দেয়া এবং আল্লাহ তাআলার কাছে আপনার স্ত্রীর জন্য দোয়া করা, আয় আল্লাহ আপনি আমার স্ত্রীকে মাফ করে দেন এবং আপনি আপনি আমার স্ত্রীকে নেককার উত্তম জীবনসঙ্গী হিসেবে আপনি কবুল করে নেন। আপনার স্ত্রীর জন্য আপনিও নিজে দোয়া করবেন। এবং কোনো স্ত্রী যদি তার স্বামীও যদি তার তার কাছে ক্ষমা চায় এবং তার কাছে মনে হয় যে তাওবায়ে নাসুহা করেছে, পরিপূর্ণভাবে ফিরে এসেছে, আর সে পরকীয়া করবে না, এরকমটা যদি মনে হয়, তাহলে ওই স্ত্রীর উচিত তার স্বামীকে মাফ করে দিয়ে ওই সংসারটা টিকিয়ে রাখা। কারণ আল্লাহ তাআলা চায় ইমানদার পরিবারদের, ইমানদার নারী এবং পুরুষদের পরিবার টিকে থাকুক, তাদের পরিবার ভেঙে যাক এটা আল্লাহ তাআলা চায় না। কিন্তু শয়তান চায় ইমানদার নারী এবং পুরুষের পরিবার ভেঙে যাক, এটা শয়তানের খুশি। কিন্তু আল্লাহ তাআলার খুশি হচ্ছে ইমানদার নারী পুরুষের পরিবার টিকে থাকুক। এই জন্য আল্লাহ তাআলার কাছে যদি কোনো স্ত্রী বা স্বামী যদি পরকীয়া করার পর তার কাছে ক্ষমা, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে, অর্থাৎ নারী এবং অর্থাৎ স্ত্রী এবং স্বামীর কাছেও ক্ষমা চায়, উচিত যদি তাওবায়ে নাসুহা করে মনে হয় পরিপূর্ণভাবে ফিরে এসেছে, তাহলে উচিত তাকে ক্ষমা করে দিয়ে সংসারটা পরিপূর্ণভাবে ফিরে, অর্থাৎ পরিপূর্ণভাবে টিকিয়ে রাখা। আর যদি মনে হয় যে না, কোনোভাবেই সম্ভব নয় সংসার টিকিয়ে রাখা, তাহলে উচিত হচ্ছে এই সংসারটা আলাদা করে আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে নেওয়া, অর্থাৎ স্বামী স্ত্রী আলাদা আলাদা হয়ে যাবে, এতে কোনো সমস্যা নেই।